শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সবার প্রথমে সরি বলে নিচ্ছি, আজকেও এই দুদিন ধরেই মানে কি বলবো ভিডিওটা টাইম মতো দিতেই পারছি না, আর আজ তো একটু দেরি হয়ে গেল। এই জন্য আমি কমিউনিটিতে একটা পোস্টও লিখেছিলাম, কারণ আমরা সকাল সকাল একদম সমস্ত কাজকর্ম ফেলে রেখে গিয়েছিলাম জুইকে নিয়ে ডাক্তারের কাছে। ডাক্তার দেখিয়ে এই যে সবে বাড়িতে আসলাম, আর বাড়িতে এসেই জুইসোনাকে ঘুম পাড়িয়ে দিয়ে এডিট করতে বসলাম। শরীর ওর প্রচণ্ড খারাপ, একদিন একটু সুস্থ থাকে তো আরেকদিন খারাপ, এটা তো তোমরা জানোই। তো এই যে দেখতে পাচ্ছ আজকে মোটামুটি একটু সুস্থ ছিল। তো এই সকালবেলা এই যে বাসন মেজে ধুয়ে নিয়ে আসলাম। আর ওইদিকে আজকে সকালবেলায় বাজার গিয়ে কতগুলো শাক নিয়ে এসেছে, লাউ শাক, তারপরে ধনে পাতা শাক, তো সবগুলো সাইড করে রেখে আমি এদিকে জল নিয়ে আসলাম বালতিতে করে, এই পিলারগুলোতে দিব বলে। প্রচণ্ড শক্ত হয়ে গিয়েছে, আর পাকাতে যখন প্রথম অবস্থায় পাকা করা হয়, মানে ঢালাই দেওয়ার পর যদি জল দেওয়া না হয় তাহলে ওটা নষ্ট হয়ে যাবে হয়তো, বা হয়তো এই কারণে জল দেয় যাতে আরও বেশি করে শক্ত হয়। প্রত্যেক দিন জুয়ের পাপাই জল দেয়, তো আজকে আমি দিচ্ছি। আর ও জল দিলে কি করে, বালতি বালতি জল নিয়ে এসে দেয়, প্রত্যেকটা পিলারে এক বালতি করে। আমার তো ভাই এতগুলো নিয়ে আসার দম নেই, তাই আমি এক বালতি নিয়ে এসে এক মগ এক মগ করে প্রতিটা পিলারে দিলাম। তারপরে এদিকে ও চা বানিয়ে নিচ্ছে। চা দেখো কতগুলো চা বসিয়ে দিয়েছে, এগুলো নাকি সব আমার জন্যই বসিয়ে দিয়েছে, কারণ আমি ভিজিয়ে খেতে পছন্দ করি চিরা দিয়ে, আর আজ আবার চিরাও ছিল না। আর এদিকে জুয়ের জন্য একটু ডালিয়ে বসিয়ে দেবো। ডালিয়াতে দেওয়া হয়েছে গাজর আর মুসুর ডাল আর ধনে পাতা। ধনে পাতা দিলে না প্রেশার কুকারে যখন সিটি দেয় তখন খুব সুন্দর একটা সেন্ট ওঠে, আর জুইও পছন্দ করে। গতকালকের ভিডিওতে তোমরা সকালবেলা উঠেই দেখেছো যে মশলার বয়াম থেকে শুরু করে লবণের বয়াম সব কিছু উনুনের পাশেই ছিল, কারণ সেদিন অনেক রাত হয়ে গিয়েছিল আর খাওয়া দাওয়ার পর আর ওইগুলো নিয়ে আসিনি। সবাই মিলে সেদিন খাওয়া দাওয়া করেছিলাম, তো অনেক রাত হওয়ার কারণে আর ওইদিকে যাইনি। ভাবলাম যে সকালবেলা উঠে সব গুটিয়ে রাখবো। শরীরটাও মানে খাওয়া দাওয়ার পর মনে হচ্ছিলো যে একটু রেস্ট করি বা ঘুমাই, অনেক যেহেতু রাত হয়েছে ঘুমও পাচ্ছিল, এই জন্য আর ওইদিকে এতটা ধ্যান দিইনি। নাহলে কিন্তু আমি প্রত্যেক দিন প্রায় মশলার বয়াম থেকে শুরু করে তেলের বয়াম সব কিছু ওই নিয়ে এসে রেখে দিই, সবজি ঝুড়িতে করেই নিয়ে আসি। জুইয়ের জন্য নিয়ে এসেছে স্লাইস আর আমাদের জন্য বিস্কিট। আর রাতের একটুখানি বন ছিল, তো বনটাও বের করে দিলাম। বন অ্যাকচুয়ালি বেশি একটা খাওয়া হয় না এখন, কিন্তু আগে প্রায় ওই খেতাম যখন ছোট ছিলাম। তো দেখো মাহি এসেছে। মাহি ওর কাকুকে খুব পছন্দ করে, কারণ ওর কাকু ওকে সবসময় খেলা দেয়। আর ওকে বললাম যে একটু জ্যাম লাগিয়ে দাও তো স্লাইসটার মধ্যে, মাহি খাবে, তো লাগিয়ে দিচ্ছে। তো কালকের ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো যে জুই সোনার কানে হয়তো ঠান্ডা লেগে কান ব্যথা হয়েছে। আসলেই না, ওর কানে ঠান্ডা লাগার জন্য কান ব্যথা হয়নি, ওর কানে অনেক নোংরা জমে গিয়েছে। তারপরে আরও কিছু সমস্যা আছে, সেগুলো তোমরা কালকের ভিডিওতে দেখতে পারবে, আজ আর বললাম না। এমন শরীর অবস্থায় তো আজকেও স্কুলে পাঠানো হবে না।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চা খেয়ে এই যে একটু রোদে আসলাম, রোদে আসলাম বলতে কি একটু দরকারই আসলাম। তো এখন এই যে বাড়িতে যাচ্ছি, গিয়ে জুইসোনাকে একটু হালকা ফুলকা পড়াই, যদিও বা পড়তে চাচ্ছে না, কিন্তু পরীক্ষা এসে গিয়েছে না,
জেঠিমাদের এই ঘরের বেড়াগুলো কিন্তু উপরের আগে কাঠের ছিল, এখন টিনের হয়েছে, দেখতে সুন্দর লাগে। কাঠেরগুলোও দেখতে ভালো লাগে, তবে আগেকার দিনে কাঠের বেড়াটাই বেশি চলতো। আমি পড়াইতে চাইলাম, কিন্তু আমার অনেক কাজ পড়ে আছে, তাই ওর পাপাকে বললাম তুমি পড়াও, আমি এদিকে কাজগুলো করি, নাহলে সব পিছিয়ে যায় কাজ, রান্না করতে তখন দেরি হয়ে যায়। কি আর বলবো, সত্যি কথা বলতে আমাদের ঘরে ঠান্ডা এখন আরও বেশি পরিমাণে বেড়ে গিয়েছে। সবসময় বলি যে শীতের দিনে প্রচণ্ড ঠান্ডা পড়ে, তো এবার মনে হয় আরও বেশি পরিমাণে ঠান্ডা পড়তে চলেছে। এই যে ডিসেম্বর মাস পড়তেছে তখন মনে হয় আরও বেশি ঠান্ডা পড়বে। এমনিতেই এখন রাত্রিবেলা করে যতই মশারি কভার করে রাখি না কেন, মনে হয় যেন আমি বাইরেই শুয়ে আছি, ঘরের ভিতরে নেই, এত শিরশির করে ঠান্ডা ঢোকে। কারণ সামনের ঘরটা খোলার কারণে জায়গাটা এখন ফাঁকা হয়েছে, তো এই জন্য হাওয়াটা এসে সোজা একদম ঘরের মধ্যে, ঘরের ভিতরে ঢুকে পড়ে। চলো আজ একটু বিছানার চাদরটা চেঞ্জ করিনি, অনেক কয়েকদিন হয়ে গেল এই চাদরটাই বিছানো আছে। আর সবুজ রঙের চাদরটা ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গিয়েছে। আর আজ আবার একটু মাদুরটা ধুয়ে দিলাম, তো চেয়ারটা নিয়ে এসে চেয়ারের উপরে বালিশ থেকে শুরু করে সব কিছু রেখে তারপরে তোষকটা ঝেড়ে নিচ্ছি। সেদিন তোষকটা বের করে দিতে চাইলাম, তারপর তো কথা কাটাকাটি হয়ে গেল, তারপর তো আর বের করা হলো না। যাই হোক, বের করে দিলে মনে হয় ভালো হতো, অনেক শক্ত হয়ে গিয়েছে। তো এইভাবে মেরে মেরে একটু ধুলাটা দেখো কি পরিমাণে ধুলা উঠছে। এখনকার দিনে দরজার পর্দাটা না হয়ে সত্যি অনেক অসুবিধা হয়েছে। দেখো যখনই ভিডিও এডিট করতে যাই তখনই দরজাটা দেখে মনে পড়ে আমার দরজার পর্দার কথা, আর তখনই ভাবি যে একটা অনলাইন থেকে অর্ডার দেবো, কিন্তু যখন ফ্রি থাকি তখন কেউ আসলে যখন গল্প করি বা বেড়াই তখন আর মনে থাকে না। আর এমনিতে যখন কাজকর্ম করি তখন তো আরও ধ্যান দেওয়া হয় না, তো আর অর্ডারটা যে দিব সেটাই আর হচ্ছে না। ফ্রি বলতে কি আর সকালবেলা থেকে সারাটা দিন তো ব্যস্ততায় কাটে, এই সংসারের কাজগুলো করতেই। এই সন্ধ্যাবেলার দিকটা একটু ফ্রি হই, তখন মন চায় যে মোবাইলটা না ঘেঁটে একটু সামনের দিকে হাঁটাচলা করি। আর একটু হাঁটাচলা করতে না করতে ওদিকে সন্ধ্যা লেগে যায়। আর এখন যেহেতু প্রত্যেক দিন সন্ধ্যা দিই, তো বাড়িতে চলে এসে আবার সন্ধ্যা দিই, সন্ধ্যা দিয়ে মেয়েকে নিয়ে বসে থাকি। দিন দিন বিছানার চাদরটা রং উঠে সাদা হয়ে যাচ্ছে। এই কটন বেড কভারগুলো এরকম রং উঠে সাদা হয়ে যায়, আর রোদের তাপে রংটা জ্বলে যায়, কিন্তু তারপরেও অনেকটা আরাম আছে। যেরকম করে বিছিয়ে রাখবে সেরকমটাই সারাটা দিন থাকে, ভাঁজ পড়ে না এত সহজে।
ইয়ো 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 মানে হাতলাট্টু ইয়াক।
এই দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, বাবাদের রান্নাঘর দেখো ভাঙতে ভাঙতে কতটুকু হয়েছে, একদম ছোট্ট যে ভ্যান গাড়ির দোকানগুলো থাকে সেরকম হয়েছে। উপায় নেই, জায়গাটা বর্তমানে যেহেতু পিলারগুলো এখনও তোলা হচ্ছে না ঠিকঠাক করে, তো ওরকমই চলতে হবে আর কি। আর এদিকে আমি চলে আসলাম বিছানার চাদরটা একটু ধুয়ে দিই, চেঞ্জ করে নিলাম আজকে একটু, তো ধুয়ে রাখলে পরে তখন আবার ওটা যখন চেঞ্জ করবো তখন এটা বিছিয়ে দিতে পারবো। সবাই বলে এমনিতেই সুপারির চারাগুলো অনেক ঘন হয়েছে, তার উপরে আবার আবার মাঝখানে একটা করে সুপারির চারা লাগানো হয়েছে। এগুলো যখন বড় হবে তখন ফলটা একটু কম হবে, বেশি ঘন চারা রাখা ভালো নয়। তার উপরে আবার বাঁশবাগানটা আছে, বাঁশবাগানের জন্য ছায়া পড়ে।
যাই হোক, টাটটা বানিয়ে দেওয়ার পর আমার বেশ ভালো লাগে জামা কাপড় মেলে দিতে। আর এত সুন্দর রোদ, খুব তাড়াতাড়ি শুকিয়েও যাবে। এদিকে জুইয়ের মোজা, তারপরে আমার মোজা, এগুলো একটু ধুয়ে দিতে হবে, অনেক দিন হয়ে গেল ধোয়া হয়নি।
গ্যাসটা শেষ হয়ে গিয়েছে, ভাতও বসিয়ে দিয়েছি, গ্যাসও শেষ। যাক, ও এখন যাচ্ছে গ্যাস ভরতে, ভাগ্যিস আগেই শেষ হলো।
আর তো ভাতটা খালি চড়াইছে তাতেই ইয়ে হয়েছে।
আজ দুপুরবেলা শেষ হতো কেমন লাগতো ভাবো তো, ভাগ্যিস।
হ্যাঁ, যাই হোক, ওদের বাড়িতে বিয়ে টিয়ে আছে।
ও ওদের বাড়িতেই যাবা গ্যাস ভরতে, যেই বাড়িতে বিয়ে?
আরে না না, দোকানটা তো।
এই জন্যই আমি লাকড়ি দিয়ে রান্না করা শুরু করলাম। লাকড়ি বলি এই জন্যই, খড়ি বললে অনেকেই আবার বোঝে না। প্রথমে যখন আমি খড়ি বলতাম তখন অনেকেই বলতো খড়ি না বলে লাকড়ি বলতে পারো।
বসিয়ে দিতেই গ্যাস ভরতে গিয়েছিল জুয়ের বাবা, কিন্তু গ্যাস পায়নি, তাই এসে ও গিয়েছে বাঁশবাগানের ওদিকে লাকড়ি নিয়ে আসতে। আর এই দেখো আমার মেয়ে কি করেছে, উনুনের পাশে বসে হলুদ তারপরে চা পাতা সব বের করে এই যে মুখের রান্না করেছে আমার কড়াইয়ের মধ্যে। মুখের দেখো অবস্থা, পুরো মুখটায় কালি ভরিয়ে দিয়েছে।
কালি।
এখন গরম জল করে ওকে এগুলো পরিষ্কার করে দিতে হবে। দেখি লাকড়ি কতটুকু নিয়ে আসলো কিনা।
এই জন্যই কি জানো, আমি কিছুদিন আগের থেকেই বুঝতে পারছিলাম হঠাৎ করে কোনো দিন যেন গ্যাস গ্যাসটা মনে হয় শেষ হয়ে যাবে। তো তার আগের থেকেই আমি উনুনে রান্না করা শুরু করে দিলাম। ভাবলাম উনুনে একটা রান্না করার পরিস্থিতিতে থাকলে খড়িটা নিয়ে আসাই থাকে, সব কিছু রেডি থাকে। আর হঠাৎ করে যদি গ্যাস শেষ হয়ে যায়, উনুনটাও যদি মানে রেডি অবস্থায় না থাকে এই লাকড়িগুলো, তাহলে না রান্না করতে একটু অসুবিধা হয়। চলো এখন তাড়াতাড়ি করে উনুনটা ধরিয়ে আগে একটু গরম জল করে নিই জুইকে পরিষ্কার করিয়ে দেওয়ার জন্য। তারপরে ভাতটা বসিয়ে দিই। ভাতটা তো ওরকমই আছে, ঢেকে রেখে দিয়েছি, এক ফোঁটাও সেদ্ধ হয়নি।
আজকেই দেখো ভাবলাম যে শর্টকাট রান্না করি, শর্টকাট বলতে গ্যাসের মধ্যে রান্না করি, আজ আর উনুনে রান্না করব না, কারণ দেরি হয়ে যাবে অনেকটা। তারপরে রাতে তো আর রান্না করতে হবে না, শুধু দুপুরবেলাকারটাই। তো এদিকে আবার গ্যাসটা হয়ে গেল শেষ। এখন ওই যে উনুন ধরিয়ে দিয়ে গেল আবার নদীতে স্নান করতে। কি সুন্দর জ্বলছে উনুনটা দেখো। এতদিন ধরে হাঁড়িতে আমি গ্যাসের মধ্যে রান্না করছিলাম যাতে হাঁড়িটাতে কালি না হয়, তো আজকে করতেই হচ্ছে বাধ্য হয়ে, কারণ গ্যাস সিলিন্ডারও পাইনি। তো তো হাঁড়িটার মধ্যে একটু মাটি দিয়ে, এই যে এই মাটিগুলো দিয়ে জল দিয়ে একটু মুছে দিয়েছি হাঁড়ির তলাটা, যাতে হচ্ছে কালি হলেও তাড়াতাড়ি উঠে যায় মাজলে।
আগে একবার ওরকম করে অনেক দিন গ্যাস ভরবো না বলে, তখন একটু মানে পরিস্থিতিটাও সেরকম ছিল, জুইয়ের পাপাও গেল কাজে, তো অনেক দিন কিন্তু উনুনে আমি রান্না করেছি লাকড়ি দিয়ে। তখন প্রেশার কুকারে করে জুইয়ের জন্য ডালিয়াটাও বানাতাম উনুনে। তো অনেকেই বলতো যে তুমি যে প্রেশার কুকারটা উনুনে ব্যবহার করতেছো নষ্ট হয় না? না, একদমই নষ্ট হতো না। তবে উনুনে মানে প্রেশার কুকারের যে তলাটা আছে তো ওটাতে আমি একটু মাটি দিয়ে লেপে দিতাম এভাবে, তাহলে কালিটা তাড়াতাড়ি উঠে যেত। যাক, বেশি দেরি না করে আমি ভাতটা নামিয়ে নিয়ে ভাতের মাড়িটা ছেঁকে যে আবার উনুনটা ধরিয়ে নিলাম। আর প্রথমে ধনে পাতাটা একটু হালকা করে ভেজে নেব, ধনে পাতাটা চাটনি করব। ধনে পাতা চাটনি করলে আমাকে একদম কাঁচা ধনে পাতার মানে বাটার চাটনিটা ভালো লাগে না, কেমন একটা গন্ধ পাই। তো এই জন্য আমি তেল দিয়ে হালকা করে ভেজে নিই। আগে দেখো দুটো লঙ্কা ভেজে নিলাম।
আর আমার এই তেল রাখার জগটার কথা যেই দেখে সেই বলে যে খুব নাকি ভালো লাগে। আর সত্যিতে তেল ঢালতেও অনেকটা সুবিধা হয়। সরাসরি তেলের বোতলগুলোর থেকে তেল ঢাললে কি হয়, একবারে বেশি করে তেল পড়ে যাওয়ার চান্স থাকে। তো যাই হোক, এখানে আমি লাউ শাকটা সর্ষে বাটা দিয়ে করব, জুয়ের পাপা বলে গিয়েছে। আর যেহেতু সর্ষে বাটা দেবো, সামান্য একটু হলুদ না দিলে না কেমন কালারটা একদম সাদা সাদা আসবে, তো এই জন্য আমি সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। সর্ষে বাটাটা আমি এখন দেবো না, আগে লাউ শাকটা একটু ঢেকে দেবো, আর কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে তারপরে আমি দিয়ে দেবো সর্ষে, তারপরে কাঁচা লঙ্কা, জিরা সব কিছু আমি বেটে নিয়েছি। তো আজ রাতে আছে আমাদের বিয়েবাড়ির নিমন্ত্রণ, তাই অল্প করেই সব কিছু রান্না করছি। আর বিয়েবাড়ির বাজনা কিন্তু এখান থেকে শোনা যাচ্ছে, বেশি দূরে না, ওই পাড়ার।
তো দেখো এখানে আমার লাউ শাকটা সেদ্ধ হচ্ছে। শাক তো তাড়াতাড়ি সেদ্ধ হয়, কিন্তু সর্ষে বাটাটা এই যে দিয়েছি, সর্ষে বাটা, জিরা, রসুন বাটা আর সামান্য একটু হলুদও দিয়েছি। এই এই মশলাটা আবার আছে।
গ্রামে আমাদের এদিকে যে কোনো বাজনা যাক না কেন, হয়তো জল তোলার হোক বা এমনিতে বিয়ে হোক বা অন্নপ্রাশন হোক, যে কোনো হোক, সবাই কিন্তু একদম দেখার জন্য বাইরে বের হয়ে আসে। আমিও বাজনা শুনে ছুটে চলে আসলাম, রান্নাগুলো ঢেকে রেখে আসলাম। যখন বাড়ির সামনে দিয়ে এরকম বাজনা যায় তখন একটাই কথা মনে হয়, আমাদের শ্বশুরবাড়িতে যদি এরকম কারো বিয়ে লাগে তাহলে বেশ আনন্দ হবে। তারপরে ওখান থেকে এসেই বেগুন পোড়াটা খোসা ছড়িয়ে একটু মাখা করে নিলাম সুন্দর করে, আর ধনে পাতাটা বাটা করে নিলাম, আর সব কিছু রান্না আমার কমপ্লিট। এখন এই যে দুজনের জন্য থালায় ভাত বেড়ে নিচ্ছি। জুয়ের পাপা ওদিক ওদিকে নদী থেকে স্নান করে এসেছে।
তো এই হচ্ছে আমার সর্ষে বাটা দিয়ে লাউ শাক, আর এই যে ধনে পাতার চাটনি, বেগুন রান্না।
ওটা না তো, ওটা না।
জুই ঘুমিয়ে পড়েছে, তাই ওকে আর ডাকাডাকি করলাম না, যেহেতু শরীরটা একটু দুর্বল আছে তো একটু ঘুমাক, তাহলে আরাম পাবে। আর একটু পরে ও উঠলে পরে ওকে ভাত খাওয়া দেবো, আমরা একটু করে খেয়ে নিচ্ছি। ইস কি দারুণ হয়েছে না সব রান্না, এরকম মাঝে মধ্যে সেদ্ধ ভাতও দারুণ লাগে। দুপুরবেলা রান্নার পর খাওয়া দাওয়া করলাম, যে কাজ শেষ হয়ে যায় এরকমটা কিন্তু একদমই না। প্রত্যেক দিন এই যে কত কাজ থাকে, আবার খাওয়া দাওয়া করে উঠে আর রেস্ট করতেই মন চায় না। আর রেস্ট করতে গিয়ে একবার যদি মানে বিছানায় শুই, যদি ঘুম পায়, তখন মনে হয় যে আমার কত কাজ পড়ে আছে, এগুলো কখন করব, সন্ধ্যায় তো লেগে যাবে, ছটফট করে উঠি। তাই আর ঘুমিয়ে পড়ি না বা শুয়ে রেস্টও করি না। তো হাঁড়ি কড়াই এগুলো একদম উনুনে রান্না করলে বুঝতেই পারো কী অবস্থা হয়। তার উপরে আবার বাসন মাজার সাবান শেষ হয়ে গিয়েছে, তো সব ছাই দিয়ে বাসনগুলো মাজলাম, মেজে ধুয়ে ঝাড়ু ঠাড়ু দিয়ে পরিষ্কার করে জল টল ভরে এনে রেখে একটু সামনে যেতে না যেতে ওদিকে সন্ধ্যা লেগে গেল। আর বাড়িতে এসে ধুনা ধরিয়ে সন্ধ্যাটা দিয়ে দিলাম প্রদীপ জ্বালিয়ে। আর আমাদের ঘরে না এত পরিমাণে মশা হয়েছে, সন্ধ্যাবেলাটা বসে থাকাই যাচ্ছে না। তো ধুনার ধোঁয়াটা আমি চারিদিকে এরকম করে ছড়িয়ে দিচ্ছি একদম গেটের সামনে, তারপরে পুরো বাড়ির মধ্যে।
ধুনার ধোয়াটা আমার চোখে লাগছিল খুব, তাই বর শিখিয়ে দিচ্ছিল যে হাত দিয়ে এরকম করে দাও, তাহলে তোমাকে আর লাগবে না ধোয়াটা। এখন একটু পাঁচটা মিনিট বসে রেস্ট করব। ও হ্যাঁ, পিতলের যে ধূপবাতিটার কথা বলেছিলাম তোমাদেরকে, ওটা কিন্তু আমি অনলাইনে খুঁজে পেয়ে গিয়েছি, কিন্তু এখনও নেওয়া হয়নি। আপাতত যেহেতু এটা আছে এটাই ব্যবহার করছি।
আর বিয়ে আছে একটা, নিমন্ত্রণ আছে, তো ওই যে তখন দেখালাম না জল ভরতে যাচ্ছিল, ওই বিয়েটার এই যে গান হচ্ছে, তো আমরা এখন সবাই মিলে যাব, রেডি হবো এখন আর কি। কয়টা বাজে এখন?
হুম, এখন সাতটা পারেছে,
সাতটা পার হয়েছে, রেডি হইতে হইতে যাইতে যাইতে ওই আটটা, কারণ সবাই মিলে যাবো তো বাড়ি।
আটটা ধরো।
তো এখানে ও গিফট নিয়ে এসেছে বিয়ে বাড়ি যাওয়ার জন্য, প্যাকিং করে নিয়ে এসছো।
হুম,
তো চলো এখন রেডি হই ঝটপট। প্যাকিংটা সুন্দর হয়েছে। ওর আবার আরো একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে, মানে শুধুমাত্র ওর আছে আর এক জায়গায়, ওর বন্ধুর বিয়ে আর কি, ওখানে যাইতে চাচ্ছে। এখন দেখি আগে এখান থেকে আসি, এখানে আমাদের সবার নিমন্ত্রণ আছে, তো গিয়ে আসি, তারপরে যদি যায় তো যাবে।
তার দায়িত্ব নেই।
তো এই যে রেডি হয়ে পড়লাম, আর ঠান্ডার দিন তো এই যে সোয়েটার পরে নিয়েছি, কারণ ঠান্ডা লাগেই বাইরে। এখন আমরা যাব বিয়ে বাড়ি। জুয়ের পাপা এখনো রেডি হওয়া কমপ্লিট হয়নি, এই শাড়িটা পরে নিলাম।
আমার রেডি হয়ে কম।
কোথাও যাওয়ার আগে দেখো তোমরা জাস্ট আমার ঘর দুয়ারের অবস্থা কি হয়, কোথায় যে কোন জিনিস পড়ে থাকে তার কোনো ঠিক ঠিকানা নেই। জামা কাপড় তো একদম সব অগোছালো হয়ে থাকে। তো শু পরে নিয়েছি, আসলে বাইরে খুব ঠান্ডা আছে। আর আমি তো হিল পরি না, এমনিতেই নর্মাল যে জুতাগুলো হয় সেগুলো পরি, তো ওই নর্মাল জুতাগুলো না শাড়ির সাথে একদম ভালো লাগে না।
এখন সবাই রওনা দেবো। সেই আটটার সময় আমাদের সময় ছিল যাবো বলে, এখন এই যে রেডি হইতে হইতে নয়টাই বেজে গেল। আর জানোই তো বউ মানুষের রেডি হইতে কতটা সময় লাগে। হ্যাঁ
সবাই একসাথে যাচ্ছি।
এই যে সবাই আরো আছে। চলো, জুইয়ের বাবা আবার গিফট ভুলে গিয়েছে, এখন আবার গেল বাড়িতে গিফট নিয়ে আসতে। হুম,
জানি যে শাড়ির সাথে সোয়েটারটা একদম ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই। আমার লং যে সোয়েটারটা আছে ওটা এখন অনেক টাইট হয়, সোয়েটার বলতে কোটটা আছে ওটা এখন যেহেতু মোটা হয়ে গিয়েছে অনেকটা। আর ঠান্ডাটা যেহেতু প্রথম শুরু হলো, সেদিন মেলাবাড়ি থেকে যে সোয়েটারটা নিয়ে আসলাম ওটা শাড়ির সাথে একদমই পরা যাবে না, ওটা হচ্ছে জিন্সের সাথে পরা যাবে।
ও সে
এইবার শীতকালের শুরুতে এইটাই হচ্ছে প্রথম বিয়েবাড়ি খেতে আসলাম ঠান্ডার সিজনে। তো যাই হোক, বিয়েবাড়ি মানেই তো গান টান চলতেই থাকে, তো গানগুলো ভয়েসগুলো দিলে না কপিরাইট চলে আসে, তো এই জন্য মিউট করে দিয়েছি। দেখো এখানে ফুচকা আছে। আর আমি বিয়েবাড়িতে গিয়ে আর ভাত খাওয়ার আগে যদি আমি এই সব জিনিস খাই, মানে ফুচকা যদি খাই বা কোনো ভাজা পোড়া জিনিস, তাহলে আমার পেটের অনেক সমস্যা হয়। এই জন্য কোনো অনুষ্ঠানে গেলে যে বড়া বা ভাজা পোড়া জিনিস যেগুলো দেয় সেগুলো আমি একদম খাই না।
তবে জুই আর জুইয়ের পাপা ছাড়ে না, আর আমি যেটা খাই সেটা হচ্ছে কফি। তো যাই হোক, এখানে একটু দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম কনেকে দেখার জন্য, এখনও বের হয়নি। আমরা যখন আসতেছিলাম, গেটের মধ্যে ঢুকতেছিলাম, তখনই দেখি বরযাত্রীর গাড়ি চলে এসেছে, দাঁড়িয়ে আছে বাইরে গাড়ি। তবে এই প্যান্ডেলের ভিতরে ঠান্ডাটা কিন্তু একদমই বোঝা যায় না, এখানে আবার গরম লাগছিল, আর বাইরে গেলে ঠান্ডা। এই হচ্ছে কনে, জানি না কে সাজিয়েছে, তবে সাজানোটা খুব সুন্দর হয়েছিল, দারুণ লাগছিল দেখতে, খুব সুন্দর লাগছিল। তারপরে জুইয়ের পাপা তো জুইকে নিয়ে এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে, আর আমি এখানে দাঁড়িয়ে একটু ফটো তারপরে ভিডিও করছিলাম।
এই দেখো খাচ্ছ, এগুলো খেয়ে ভাত খাইতে পারবা? তুমি ফুচকা খাচ্ছ? হুম, ফুচকা খাচ্ছ?
আমি ফুচকা খাবো না বলে আমি চলে আসলাম একটু কফি খেতে। তবে কফিটা এত গরম লাগছিল হাতে ধরে রাখতেই পারছিলাম না। এবারে ভাবছি যে একটু সাইড হয়ে দাঁড়িয়ে খাই, কিন্তু ওইদিকে সবাই যাওয়া আসা করছে। আর এই যে জুই ফুচকা হাতে নিয়ে ঘুরছে আর খাচ্ছে, এগুলো শুকনা ফুচকা।
এখানে বললেও কিন্তু শোনা যাবে না। ফুচকা খেলাম না তো কফি খাচ্ছি, কারণ ফুচকাতে ঝাল আর খেলে ভাত খেতে পারবো না। প্রথমে তিতে লাগলো কফি।
তবে কফিটা খুব তিতা লাগছিল। জানি না, সবসময় তো কফি খাওয়া অভ্যাস নেই, আমরা চাই খাই, তবে হয়তো বা কফি তিতাই লাগে একটু হালকা। তারপরে আমরা সবাই একটু দাঁড়িয়ে আছি, তারপরে এখন যাব খাওয়া দাওয়ার প্যান্ডেলে, কারণ বেশিক্ষণ দেরি করা যাবে না, যেহেতু বাচ্চা নিয়ে এসেছি, যত বেশি রাত হবে তত শীত পড়বে, বাইরে ঠান্ডা লাগবে, তাই না?
লাল আবার ভূত হয়ে গেছে, দেখা যায় না লাল ভূত।
তাই চলে আসলাম আমরা খাওয়া দাওয়ার প্যান্ডেলের এখানে। এখানে দাঁড়িয়ে আছি, দেখো কত মানুষ, সবাই বসে পড়েছে, আবার অনেকজন দাঁড়িয়েও আছে। এবারে এই বাসটা উঠে পড়লে আমরা বসে পড়ব। তারপরে এই পুচকিটা হচ্ছে আমার নাতি, আমার ভাস্তির ছেলে। তো ওই বাসটা উঠে পড়তেই চেয়ার ফাঁকা পেতেই আমরা বসে পড়লাম। আর এইদিকে দেখো একটা চেয়ার ফাঁকাই আছে, কিন্তু ওই যে সবাই পরিবার নিয়ে যে বসে একটা টেবিলের মধ্যে, সবাই এক জায়গায় বসে। তো আমরা এখানে আমাদের পরিবার নিয়ে বসেছি তিনজন, আর একটা চেয়ার ফাঁকা। তবে খাওয়া দাওয়ার শেষ পর্যন্ত ওই চেয়ারটা ফাঁকাই ছিল, কারণ অনেক চেয়ার, তো চেয়ারের অভাব ছিল না। আর যেহেতু একা কেউ বসতে চায় না, মানে পরিবার ছাড়া, তো যাই হোক। আর বাবা মেয়ে তো একদিকে বসবেই, ওটা ওদের প্ল্যান করা। বাবা মেয়ে কিন্তু আগের থেকেই প্ল্যান করে রাখে কোথাও যাওয়ার আগে, যে সোনা তুমি কিন্তু আমার কাছে কাছে থাকবা। আবার ও বলবে যে বাবা আমি কিন্তু তোমার পাশে বসবো। যে কোনো অনুষ্ঠানে জুই একা হাতেই খায়, তো এই জন্য ওকে আলাদা করেই প্লেটে নিয়ে দেই। কিন্তু আজকে বেশি একটা খেতেই চাচ্ছিল না। তো এই যে প্রথমে জলের বোতল দিয়ে গেল, তারপরে ভাত, স্যালাড।
বিয়ে বাড়িতে অনেক ধরনের আইটেম থাকে, তো এখানে হচ্ছে বড়া দিয়ে গেল, এটা কিসের বড়া জানি না, তবে বড়াটা আমি ওই যে ভাজা পোড়া জিনিসটা কম খাই, তাই বড়াটা আমি জুইয়ের পাপাকে দিয়ে দিয়েছিলাম পরে। আর জুই তো বাকি অন্য কিছু সবজি খায় না, শুধু ডাল আর মাংসটা খায়, আর মিষ্টি খেলে খায়, ওই যেই চাটনি মিষ্টি মিষ্টি দই এগুলো পছন্দ করে, তবে ঠান্ডা আছে তো মিষ্টি দইটা ওকে খাওয়ানো যাবে না। তারপরে একটা ছিল মটরশুঁটির ডাল, তারপরে আবার হচ্ছে মুড়ি ঘন্ট, আরও ছিল কি কি ছিল যেন, হ্যাঁ চচ্চড়ি ছিল একটা, তারপরে মাছ আর মাংস, আর মিষ্টি আর মিষ্টি দই আর চাটনি তো আছেই সবার লাস্টে, আর তারপরে হচ্ছে লেবু। তো সব মিলিয়ে রান্নাগুলো কিন্তু দারুণ হয়েছিল। আর ফ্রাইড রাইস ছিল, কিন্তু ফ্রাইড রাইসটা নিয়ে নিই। সত্যিতে রান্নাগুলো অসাধারণ স্বাদ হয়েছে, খাওয়া দাওয়ারও কিন্তু একদম দারুণ হয়েছে। তো খাওয়া দাওয়ার পর যেটা সবার শেষে তো খেতেই হয়, ওই জিনিসটা না খেলে হয় না, পান সুপারি, তাই একটু পান সুপারি নিয়ে খাচ্ছিলাম।
করলা কেমন খাওয়া দাওয়া করলা? হাত দিয়ে কেমন করে দেখা দিতে হয় ভালো, অমন করে না, কেমন করে বেস্ট হলে, রান্না ভালো হলে, টেস্টি হলে কেমন করে টেস্টি হলে।
খাওয়া দাওয়া করে উঠেই একদম হাঁটাচলা করতে ভালো লাগে না, পেট ব্যথা করে, তাই একটু বসে রেস্ট করছিলাম। তারপরে আমরা বাড়ির জন্য রওনা দেবো। মিলে সবাই মিলে একসাথে এসেছি বিয়ে বাড়িতে, বাড়ি যাওয়ার সময় সবাই মিলে একসাথেই যাচ্ছি। তো সবাই রাস্তার ওখানে দাঁড়িয়ে আছে।
তো বন্ধুরা এই যে সবে আসলাম বিয়ে বাড়ি থেকে, এত খাওয়া দাওয়া হয়েছে আর হাঁটাচলাই করতে ভালো লাগছিল না। তো এই যে আসলাম, এখন চেঞ্জ করে ঘুমিয়ে পড়বো। কেমন হলো শোনা খাওয়া দাওয়া বিয়ে বাড়িতে?
ভালো,
ভালো
ভালো।
মোটামুটি
ও মাই গড, মোটামুটি বলে আবার এখন কান ব্যথাটা কমছে।
মোটামুটি হয়।
হুম,
কান পাতা নাই তো এখন।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। Good night, tata.
তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে
Video ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট।
ভিডিওটা ইয়ে করো তো, বলো তো,
চাবি খুলে দাও।
ভিডিওটা ডাউনলোড করে সাবস্ক্রাইব করে দাও।
ডাউনলোড করে।